দর্শক কামাল করে দিল। ঢাকার মধুমিতাতে বরবাদ দিয়ে যা বিজনেস করলো মধুমিতা সিনেমা হল, আমার মনে হয় পঁয়ষট্টি বছরের ইতিহাসে ঢাকার মধুমিতা সিনেমা হল মনে রাখবে দু হাজার পঁচিশ সালে মেগাস্টার শাকিব খানের বরবাদ এসেছিল রোজার ঈদে, এবং মধুমিতা সিনেমা হল তাদের সিনেমা হল কেরিয়ারে সবচাইতে বেশি বিজনেসটা বরবাদ দিয়েই করলো। আপনারা ভাবুন শুধু পনেরোতম দিনে এসে শুধুমাত্র ঢাকার ঐতিহ্যবাহী মধুমিতা সিনেমা হল থেকে অলমোস্ট ন লাখ টাকার একটা গ্রস কালেকশন পনেরোতম দিনে এসে, এটাও পসিবল। আমি আগের ভিডিওতেই আপনাদেরকে দেখিয়েছি যে মধুমিতা সিনেমা হলের ক্রেজ গতকাল কি ছিল, যারা দেখেননি গিয়ে ভিডিওটা চেক আউট করে নিতে পারেন। এখন এই ভিডিওতে আমরা একটু দেখবার চেষ্টা করব যে এই যে পনেরোটা দিন দিন অতিক্রম করে গেল বরবাদ, এক্স্যাক্টলি কোন দিনে মধুমিতার কালেকশন সবচাইতে ভালো ছিল বরবাদের, মধুমিতা সিনেমা হলে বরবাদের কালেকশন। আমি যদি ভুল না করি, আমার জানা মতে মনে পড়ছে বরবাদ মুক্তির দ্বিতীয় দিন অর্থাৎ ঈদের দ্বিতীয় দিনে মধুমিতা সবচাইতে বেশি কালেকশনটা করেছিল। আমরা জানি বারোতম দিনেও কিন্তু একটা দারুণ কালেকশন এসেছিল রিসেন্ট টাইমে, বারোতম দিনে। সেটা কেউ কি বিট করে গেছে পনেরোতম দিনে এসে মধুমিতা, সেটাই এখন দেখবার ব্যাপার। আমাদের আগে জানতে হবে যে গতকাল ঢাকার ঐতিহ্যবাহী মধুমিতা সিনেমা হল থেকে গ্রস কালেকশন করেছে বরবাদ আট লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এবং এটা দিয়েই আমরা দেখতে পাচ্ছি এক কোটি দশ লক্ষ টাকা গ্রস কালেকশন মধুমিতা থেকেই হয়ে গেল বরবাদের। পনেরো দিনের মধ্যে এক কোটি দশ লক্ষ টাকা গ্রস। এইবারে আমাদের একদম পিছনে চলে যেতে হবে, একদম বরবাদের রিলিজের প্রথম দিন থেকে আমরা দেখবার চেষ্টা করব যে মধুমিতা কীরকম কি কালেকশন করেছিল। ওকে, চলো আমরা যাই। প্রথম দিন আমরা যেটা দেখতে পাচ্ছি, ঢাকার ঐতিহ্যবাহী মধুমিতা হল থেকে প্রথম দিনের গ্রস ছিল আট লক্ষ সত্তর হাজার টাকা। এরপরে আমরা ব্যাক করে যাই, দ্বিতীয় দিনের কালেকশন কত কি ছিল সেটা আমরা একটুখানি দেখি। দ্বিতীয় দিনের কালেকশন দেখতে পাচ্ছি, যেটা আমি তোমাদেরকে বললাম ন লক্ষ দশ হাজার টাকা গ্রস ছিল দ্বিতীয় দিনে মধুমিতা সিনেমা হল থেকে। তৃতীয় দিনে কি ছিল? তৃতীয় দিনে ছিল ন লক্ষ পাঁচ হাজার টাকা। আচ্ছা, চতুর্থ দিনে আমরা কি দেখতে পাচ্ছি? চতুর্থ দিনে দেখতে পাচ্ছি আট লক্ষ নব্বই হাজার টাকা। উফ, কি কালেকশন রে ভাই। পঞ্চমতম দিনে আমরা দেখতে পাচ্ছি সাত লক্ষ চৌষট্টি হাজার টাকা গ্রস। ষষ্ঠতম দিনে সেটা ছিল ন লক্ষ এগারো হাজার টাকা গ্রস। ও বাপরে, তার মানে আমি ভুল বলেছি একটু, ন লক্ষ এগারো হাজার টাকা গ্রস, অর্থাৎ ঈদের ষষ্ঠতম দিনে মধুমিতার সবচেয়ে হায়েস্ট কালেকশনটা ছিল। ওকে, এবার দেখি সপ্তমতম দিনে কি কি পাচ্ছি আমরা।
সপ্তমতম দিনে পাচ্ছি আট লক্ষ ষাট হাজার টাকা। ওকে, অষ্টমতম দিনে আমরা পাচ্ছি সাত লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। নবমতম দিনে পাচ্ছি ছ লক্ষ ষাট হাজার টাকা। দশমতম দিনে পাচ্ছি পাঁচ লক্ষ এক হাজার টাকা। একাদশতম দিনে আমরা দেখতে পাচ্ছি চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। বারোতম দিনে এসে দেখতে পাচ্ছি ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ও মাই গড, বারোতম দিনে ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। I hope so এটাই বারোতম দিনের হাইয়েস্ট কালেকশন ছিল মধুমিতার। আচ্ছা, তেরোতম দিনে আমরা কি দেখতে পাচ্ছি? চার লক্ষ বাহান্ন হাজার টাকা। চোদ্দতম দিনে এসে আমরা দেখতে পাচ্ছি আটান্ন লক্ষ, এই সরি আটান্ন না, ভুল বলেছি, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। এবং পনেরোতম দিনে এসে আমরা দেখতে পাচ্ছি আট লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তাহলে হিসেব মতন যেটা আমি বুঝতে পারলাম, বারোতম দিনে সবচাইতে হাইয়েস্ট কালেকশনটা করেছে মধুমিতা, যেটা হচ্ছে ন লক্ষ পঞ্চাশ হাজার টাকার গ্রস কালেকশন বরবাদের বারোতম দিনে এসে। বাপ রে বাপ, ও মাই গড, কি ধারাবাহিকতাটা বজায় রেখেছে ভাবুন একবার। মুক্তির পনেরোতম দিনে এসে প্রায় ন লাখ টাকার একটা গ্রস সেল তোলা একটা সিঙ্গেল স্ক্রিন থেকে, ভাবা যায়? চিন্তা ভাবনার বাইরে। আপনাদের কি বক্তব্য? কারা কারা ঢাকার মধুমিতায় সিনেমা দেখলেন, বরবাদ দেখলেন, কারা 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 দেখলে? সাকিবিয়ান ভাইরা বোনেরা একটু কমেন্ট টমেন্ট করো, তাহলে ভালো লাগবে। তোমরা কারা কারা দেখেছো ঢাকার মধুমিতায়? তোমরাও কিন্তু এই ইতিহাসের সাক্ষী, কারণ এই যে বক্স অফিসটা, এটা দর্শকের দেওয়া বক্স অফিস কিন্তু। তাই এই যে আমরা সাকসেসটা যে উদযাপন করছি, এটার সমস্তটাই দর্শকের ভালোবাসার জন্য আর আমাদের মেগাস্টারের স্টারডম, এটাই বলবার। যাই হোক, মধুমিতা আবার বুঝিয়ে দিল যে মধুমিতার মাটি মেগাস্টার শাকিব খানের ঘাঁটি, আর মধুমিতার মাটি সাকিবিয়ানদের ঘাঁটি। এটা প্রমাণিত আবার একবার। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।